हमारे मेड इन इंडिया हथियारों की प्रामाणिकता सिद्ध हुई। आज दुनिया देख रही है, इक्कीसवीं सदी के वॉरफेयर में made in India defence equipments, इसका समय आ चुका है। साथियों, हर प्रकार के आतंकवाद के खिलाफ हम सभी का एकजुट रहना, हमारी एकता हमारी सबसे बड़ी शक्ति है। निश्चित तौर पर ये युग युद्ध का नहीं है, लेकिन ये युग आतंकवाद का भी नहीं है। टेररिज्म के खिलाफ जीरो टॉलरेंस, ये एक बेहतर दुनिया की गारंटी है। साथियों, पाकिस्तानी फौज, पाकिस्तान की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन पाकिस्तान को ही समाप्त कर देगा। पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा। इसके अलावा शांति का कोई रास्ता नहीं है।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষের জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘক্ষণ তার এই ভাষণের মধ্যে আমি কিছুটা অংশ আপনাদেরকে শোনালাম। কেন এই অংশটি আপনাদের শোনালাম সেটা তো আমি আপনাদের বলবো, তবে তার আগে বলি যে আজকে শুধুমাত্র জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে তা নয়, তার সঙ্গে সঙ্গে পাকিস্তানকেও যেরকম উপলব্ধি করিয়েছে এবং সারা বিশ্বের অন্য অন্য দেশ যারা ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করতে চাইছে তাদেরকেও একটি বার্তা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন যে পাকিস্তানের সঙ্গে যদি কথা হয় তাহলে অন্তত দুটো বিষয়ে কথা হবে। এক হলো সন্ত্রাসবাদ নিয়ে, আর দুই হলো পাক অকুপাইড কাশ্মীরি নিয়ে, অর্থাৎ পিওকে নিয়ে। তার বাইরে পাকিস্তানের সাথে কোনো কথা হবে না। কিন্তু আর যে যে কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলোতে তিনি পাকিস্তানের সঙ্গে সঙ্গে অন্য অন্য দেশ যেগুলো মূলত ভারত এবং পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করবার চেষ্টা করবার এবং ক্রেডিট নেওয়ার চেষ্টা করছিল, মূলত তাদেরকেই বলেছে।
তিনি বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের এই অপারেশন সিন্দুর বন্ধ হয়নি, আপাতত স্থগিত স্থগিত আছে, অর্থাৎ আপাতত বন্ধ আছে, কিন্তু এটা সাময়িক। যদি সন্ত্রাসবাদ বন্ধ না হয় তাহলে এই অপারেশন কিন্তু চলবে। তিনি পরিষ্কার বলেছে যে পাকিস্তান সন্ত্রাসবাদকে স্পন্সর করে, পাকিস্তানের দায়িত্ব নিতে হবে এই সন্ত্রাসবাদকে শেষ করার। যদি পাকিস্তান সন্ত্রাসবাদকে শেষ না করে তাহলে ভারত এবং ভারতের নাগরিকদের ওপরে যদি কেউ আঘাত আনার চেষ্টা করে তাহলে ভারত কিন্তু নিজের ভাষাতেই নিজের মতো করেই জবাব দেবে। পরিষ্কারভাবে নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে ভারত নিজের মতো করে নিজের ভাষাতেই কিন্তু জবাব দেবে। আর ওই বারবার ওই নিউক্লিয়ার নিউক্লিয়ার শক্তিধর দেশ বলে ব্ল্যাকমেল করার যে চিন্তা, সেই চিন্তা যেন আর মাথায় না আসে। সুতরাং এই নিউক্লিয়ার নিয়ে ব্ল্যাকমেল কিন্তু আর করা হবে না। অর্থাৎ এই ভারত পাকিস্তানের মধ্যস্থতার মধ্যে পাকিস্তান বারবার এই কথা বলছে আমরা নিউক্লিয়ার শক্তিধর দেশ, এই কথা বলে যেভাবে আমেরিকার কান ভাঙানোর চেষ্টা করছিল এবং আমেরিকা মধ্যস্থতা করবার চেষ্টা করেছিল যে ভারত পাকিস্তান দুটোই নিউক্লিয়ার দেশ, সুতরাং এই নিউক্লিয়ার নিয়ে ব্ল্যাকমেল কিন্তু আর ভারত সহ্য করবে না। তিনি পরিষ্কার জানিয়েছে যে ট্রেড আর টেরর একসাথে চলতে পারে না। আপনি ট্রেড করবেন, ব্যবসা করবেন, আবার টেররের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না, দুটো চলতে পারে না। রক্ত আর জল একসাথে কিন্তু বইতে পারে না। এই যে উপমাগুলো ব্যবহার করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই উপমাগুলো আজকের দিনে দাঁড়িয়ে তার মুখে অসাধারণ ছিল। যে এ যুগে যুদ্ধ অবশ্যই অবশ্যই এই যুগে যুদ্ধ প্রয়োজন নেই বা প্রয়োজন হয় না। এখন যা যুগ, এই যুগে যুদ্ধ দরকার নেই। যুদ্ধ জিনিসটা প্রত্যেক দেশের পক্ষেই খারাপ, কিন্তু যুদ্ধ যদি এই যুগে না হয় তাহলে কোনো সন্ত্রাসবাদেও কিন্তু এই যুগে হওয়ার কথা নয়। তাহলে সেটা হচ্ছে কেন? তাই সেটা যদি হয় তাহলে যুদ্ধেরও কিন্তু প্রয়োজন আছে। সেটা কিন্তু আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে, খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন। এবং তিনি এটাও উপলব্ধি করিয়ে দিয়েছেন যে পাকিস্তান কোনো মতেই অস্বীকার করতে পারবে না যে তারা সন্ত্রাসবাদকে স্পন্সর করে। তার কারণ যেভাবে জঙ্গি মারা হয়েছে আর যে যে জঙ্গিদের মারা হয়েছে, জঙ্গিদের ডেরাগুলোকে ধ্বংস করা হয়েছে এবং সেই জঙ্গিদের মৃতদেহ কফিনে পাকিস্তানের জাতীয় পতাকাকে সেই কফিনের উপরে রেখে দিয়ে তাদেরকে আজকে সেনাবাহিনী গিয়ে তাদের সেলুট করছে, তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হচ্ছে, এ থেকে পরিষ্কার হয়ে যায় যে পাকিস্তানি এদের মদত করছে।
তবে তিনি পাকিস্তানের উদ্দেশ্যে একটি উপদেশ দিয়েছেন যে যদি পাকিস্তানকে টিকে থাকতে হয় তাহলে এই সন্ত্রাসবাদকে পাকিস্তানের শেষ করতে হবে। আর এই সন্ত্রাসবাদকে যদি পাকিস্তান শেষ না করে, এই সন্ত্রাসবাদী একদিন পাকিস্তানকে শেষ করে দেবে। এই সন্ত্রাসবাদী একদিন পাকিস্তানকে শেষ করে দেবে, যেভাবে এবার ভারত পাকিস্তানকে শেষ করতে শুরু করেছিল। এটাই হচ্ছে সন্ত্রাসবাদের কারণেই, এটা পাকিস্তানকে পরিষ্কারভাবে বলে দিয়েছে। কিন্তু দেখুন, তার এতক্ষণ বক্তব্যের মধ্যে কেন আমি এইটুক ক্লিপ দেখালাম, তার একটি কথা খুবই মূল্যবান ছিল। তিনি এই কথাতে বলেছিলেন made in India defence equipment, অর্থাৎ তিনি সারা বিশ্বের কাছে এই বার্তা দিলেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে দীর্ঘদিন ধরে মেক ইন ইন্ডিয়ার কথা বলছিল, তার মানে এই ভারতবর্ষে যে ডিফেন্স ইকুইপমেন্টগুলো তৈরি হচ্ছে তার চাহিদা আগামী দিনে যে বাড়বে, এ কিন্তু তিনি বলে দিতে পারলেন। এবং তিনি এটাও সারা বিশ্বের কাছে বলে দিলেন যে make in India defence equipment দিয়েই আজকে পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিয়েছি, আজকে পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে। অর্থাৎ ইন্ডিয়ার কাছে যে ডিফেন্স সিস্টেম রয়েছে, যে অ্যান্টি ডিফেন্স সিস্টেম রয়েছে, অ্যান্টি মিসাইল সিস্টেম রয়েছে, সেটা দিয়েও কিন্তু পাকিস্তানের ড্রোনকে রুখে দিয়েছে এই ভারত। তাই ভারতবর্ষ সারা বিশ্বের কাছে এটা বার্তা দিল যে আগামী দিনে ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী যেরকম হলো বা হচ্ছে, সাময়িক দিক থেকেও কিন্তু ভারতবর্ষ শক্তিশালী হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতের তিন বাহিনী, ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স, এই তিনটে বাহিনী এমন শক্তিশালী জায়গায় গেছে যেখানে দাঁড়িয়ে ভারত সাময়িক দিক থেকেও কিন্তু অনেক শক্তিশালী হয়ে উঠেছে। এবং আগামী দিনে এই ইন্ডিয়া ম্যান এই made in India product defence equipment আগামী দিনে যে অন্য দেশের কাছে নজির সৃষ্টি করছে এবং অন্য দেশ তাদের ক্ষেত্রেও এই মেড ইন ইন্ডিয়ার এই ডিফেন্স ইকুইপমেন্ট যে ব্যবহার করতে পারে, এটা নরেন্দ্র মোদী কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই বার্তা সারা বিশ্বের কাছে দিয়ে দিল। তার জন্য আমি এই ছোট্ট ক্লিপের মধ্যে এই ক্লিপের অংশটাই আপনাদেরকে শোনালাম। আমার মনে হলো এটা আপনাদের শোনানোর প্রয়োজন আছে বা দরকার আছে। ধন্যবাদ, নমস্কার।